এরকম একটি রেসিপি দেখলে তো আর কিছুই লাগবে না। এটা হলো লাল শাকের টক। তোমরাও আমার মতো বানিয়ে ফেলো চটজলদি লাল শাকের টক, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তা চলো কি করে বানিয়েছি তোমাদেরকে দেখাবো। চলো আজকে একটা অন্যরকম একটা রেসিপি দেখাবো তোমাদেরকে। তা দেখো এখানে নিয়ে নিয়েছি আমি লাল শাক। শাকটাকে ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি। তা লাল শাক সবাই খায় কম বেশি, আর আমরা তো টক পালন খেয়েছি। আজকে আমি লাল শাকের টক করে তোমাদেরকে দেখাবো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্য নিয়ে নিয়েছি কি বলো তো, চিংড়ি, এই যে চিংড়ি মাছ, আর 4-5 কোয়া রসুন থেতো করে নিয়েছি। তা দেখো এখন আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ভেজে নিয়েছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো সর্ষে। এবার দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এবার এখানে শাকটা দিয়ে দেবো আমি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দেবো। দেখো শাকটা অনেকটাই কমে গেছে। এই এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। শাকটা বেশি থাকতে লবণ দিলে একটু লবণটা পরিমাণটা বোঝা যায় না, এই জন্য কমে গেলে লবণ দিলে তখন একটু ঠিকঠাক হয়। দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছটা। দিয়ে সব একসঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এখানে দেখো অনেকটাই দেখো হয়ে এসেছে, কিন্তু একটু ডাঁটা ডাঁটা আছে তো একটু জল দিতে হবে হালকা। একটু টক যেহেতু একটু মাখা মাখাই হবে, ভাজা হবে না। দেখো অল্প আমি জল দিয়েছি, এই ডাঁটাটাও সেদ্ধ হয়ে যাবে আর মাখা মাখা হয়ে যাবে। দেখো অনেকটাই হয়ে গেছে। আর আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আর টক বানাতে গেলে তো টক কিছু দিতেই হবে। তা চলো দেখো এখানে তেঁতুল আমি একটুখানি গুলে নিয়েছি, এটা এখন দিয়ে দেবো।
দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দেব, দিলে রেডি হয়ে যাবে আমার হচ্ছে কি বলে লাল শাকের টক। আর তোমরাও আমার মতন এরকম রেসিপি চটজলদি বাড়িতে বানিয়ে ফেলবে, দেখবে খেতে কিন্তু অসাধারণ লাগে। চলো এখানে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে, কে কে খাবে চলে আসবে। চলো টাটা বাই।